বিশ্ব চরাচরে মানুষকে সত্যের পথ প্রদর্শনের জন্য যত নবী রাসূলগণ পৃথিবীতে এসেছেন, প্রত্যেকেই মানবজাতিকে তাওহিদের শিক্ষা দিয়েছেন। এ প্রক্রিয়া শুরু হয়েছিল বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত। মাঝখানে অসংখ্য নবী রাসূলগণ আমাদের মানুষকে তাওহিদের শিক্ষা দিয়েছেন, জীবনযাপনের ধারা পরিবর্তন করে দিয়েছেন। এই শিক্ষা হচ্ছে আমাদের প্রকৃতপক্ষে মানুষের শিক্ষা এবং এই শিক্ষাটা আমাদের একান্ত জরুরি। তাওহিদ কত প্রকার এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তাওহিদ বিভিন্নভাবেই মানুষের কাছে পরিলক্ষিত হয়। এই তাওহিদ বিষয়ে কিছু কথা বলবো, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার দিয়ে দেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আপনাদের সকলের দোয়া আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রথম সারিতে তাওহিদের যে প্রকারভেদ সেটা হচ্ছে তাওহিদের রুবুবিয়্যাত। আল্লাহ পাকের সর্বশ্রেষ্ঠা নিয়ন্ত্রক, রিজিকদাতা, জীবনদাতা, মৃত্যুদাতা এবং এগুলো বিনা প্রশ্নে নিঃসংকোচে স্বীকৃতি দেওয়ার নামই হচ্ছে তাওহিদুল রুবাইয়াত। আল্লাহ তাআলা আমাদেরকে অফুরন্ত নিয়ামতের মাধ্যমে গোটা সৃষ্টি জগৎকে প্রতিপালন করেছেন এবং সকল ক্ষমতার আধার কিন্তু তিনি। তার হাতেই নিহিত রয়েছে সকল মঙ্গল, তিনি যা ইচ্ছা তাই করেন এবং তার সার্বভৌম, কারো কোনো অংশীদার নেই। আল কুরআনে তাওহিদুল রুবাইয়াতের বিভিন্ন ধরনের গুরুত্ব দিয়েছেন, তার মধ্যে সবচেয়ে গুরুত্ব দিয়েছেন হচ্ছে রুবাইয়াতকে। পবিত্র কুরআনের বাইরে কেউ কখনো কোনো আদেশ দিতে পারে না। একজন মানুষ অপর মানুষের দাসত্ব বরণ করতে পারে না। তাওহিদ রুবাইয়াত এককভাবে ইসলাম গ্রহণের জন্য যথেষ্ট নয়, বরং এর সাথে অন্যান্য তাওহিদগুলোও থাকতে হবে। এটি বিশ্বাস করে আর অপরটি বিশ্বাস করবে না, মুমিন হতে পারবে না। তাহলে সূরা আজ-জুখরুফ আয়াত ৮৭ নম্বরে বলেছেন আল্লাহ তাআলা নিজেই, যদি আপনি তাদেরকে জিজ্ঞেস করেন তোমাদেরকে সৃষ্টি করেছেন, তাহলে তারা অবশ্যই বলবে আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি যদি তাদেরকে জিজ্ঞেস করেন আকাশ থেকে কে পানি বর্ষণ করেন, অতঃপর তার দ্বারা মাটিকে মৃত হওয়ার পর জীবন দান করেন, তারা অবশ্যই বলবে আল্লাহ তাআলা। মুশরিকরা জানতো উপযুক্ত বিষয়গুলো সবই আল্লাহর জন্য, তারই উপর তারা মুসলমান হতে পারেননি। মুশরিকরা আল্লাহর সার্বভৌমত্ব সম্পর্কে জানতো, কিন্তু তাদের এ বিষয়ের সাথে ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সাথে অংশীদার স্থাপন করত। তাই তারা তাওহিদের বিশ্বাস করেও মুমিন হতে পারেনি। তাওহিদের রুবিয়াত বাদেও রয়েছে তাওহিদুল উলুহিয়াহ বা আরেকটা আছে তাওহিদের আসওয়াস সিফাত। আসওয়াস সিফাত যেটা হচ্ছে আল্লাহর শ্রেষ্ঠত্ব, মহত্ব, সৌন্দর্যের যাবতীয় গুণাবলীকে একক নিরঙ্কুশ পূর্ণতার অধিকারী। এক্ষেত্রে কোনো ক্রমে কেউ তার শরিক হতে পারবে না। উপযুক্ত আকীদা পোষণ করার নামই হচ্ছে আসমা ও সিফাতের তাওহিদ।
সর্বোপরি বলা যাচ্ছে যে তাওহিদ শুধু আল্লাহর সত্তা সম্পর্কিত একটি ধারণাই নয়, বরং এটি বাস্তব জীবনের একটি সুস্পষ্ট নিয়ামক। তাওহিদ হচ্ছে আল্লাহ তাআলার অধিকার, যা মেনে নেওয়া বান্দার উপর ফরজ। তাওহিদ হচ্ছে দ্বীনের সর্বশ্রেষ্ঠ বুনিয়াদ, সকল মূলনীতির মূল এবং আমলের ভিত্তি। তাই এই তাওহিদের উপর আমাদেরকে টিকে থাকতে হবে। তাওহিদের উপর টিকে থাকলেই আমরা মুমিন বলে সাব্যস্ত হব। আর যদি আমরা এই তাওহিদের উপর কখনো টিকে না থাকি, তাহলেই আমরা হয়ে যাব মুনাফিক। আল্লাহ তাআলা আমাদের সকলকে মুনাফিক হওয়ার থেকে বেঁচে রাখুক, এই দোয়াই করি, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।